ইয়া Mursid, ইয়া Mursid, ইয়া Mursid গো Mursid, ইয়া Mursid. ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর, ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর। করে তাজিম যার ফরিস্তা গো, করে তাজিম যার ফরিস্তা, এ সেই নুরানি চাদর ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর। এ চাদরে রয়েছে বারো ইমামের নাম লেখা, এ চাদরে রয়েছে বারো ইমামের নাম লেখা। পেয়ে যায় আশিক এতেই বেশক রবের দেখা। এ চাদরে রয়েছে বারো ইমামের নাম লেখা, পেয়ে যায় আশিক এতেই বেশক রবের দেখা। এর মাঝে আছে ঢাকা, এর মাঝে আছে ঢাকা ভক্তের মুক্তির খবর। এর মাঝে আছে ঢাকা ভক্তের মুক্তির খবর। করে তাজিম যার ফরিস্তা গো, করে তাজিম যার ফরিস্তা, এসেই নুরানি চাদর ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর, ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর। রাজে চাদরের মমিন পারেনি আজও জানিতে, রাজে চাদরের মমিন পারেনি আজও জানিতে। ধোয়া হয়েছে এই চাদর পাক জমজমের পানিতে, রাজে চাদরের মমিন পারেনি আজও জানিতে। ধোয়া হয়েছে এই চাদর পাক জমজমের পানিতে। এতে খুশবু হে না চন্দন, এতে খুশবু হে না চন্দন, ফিরদৌস মস্কে আম্বর। করে যার তাজিম ফরিস্তা ও করে যার তাজিম ফরিস্তা, এসে নুরানি চাদর ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর। এ চাদর তারা দিয়ে লেখা আছে ওই বিসমিল্লাহ, এ চাদর তারা দিয়ে লেখা আছে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। এ চাদর তারা দিয়ে লেখা আছে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ঝিলমিল করে তাই দেখো, ঝিলমিল করে তাই দেখো এ চাদরের প্রতি অক্ষর। করে তাজিম যার ফরিস্তা, করে তাজিম যার ফরিস্তা, এসে নুরানি চাদর ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর। কবির আরজু শুনবেন। এ চাদরের প্রেমিক যে আজ এ দুনিয়ায় হবে, বেশক তারা জেনে নাও বাগে জান্নাত ওই পাবে। বলবেন না সুবহানাল্লাহ? এ চাদরের প্রেমিক যে আজ এ দুনিয়ায় হবে, বেশক তারা জেনে নাও বাগে জান্নাত ওই পাবে। এ চাদরের ছায়া গুলজার, এ চাদরের ছায়া গুলজার যেন পাইছে রোজে মেহসর। করে তাজিম যার ফরিস্তা গো, করে তাজিম যার ফরিস্তা, এসে নুরানি চাদর ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর। ভক্তের মাথায় চলেছে Mursid পিয়ার চাদর।